বর্ধমানের কৃষ্ণকালী মাকে নিয়ে নতুন করে কিছু আর বলার নেই, কিন্তু মায়ের মন্দির আজ খোলার কথা ছিল। আজকে মঙ্গলা মায়ের ত্রিশূল ছোঁয়ানোর কথা ছিল যে মা আজকের থেকে ভক্ত দেখবেন। তা আমরা সবাই জেনে গেছি মন্দিরটি এখন বর্তমানে অবস্থান হয়েছে। আমরা জানি কৃষ্ণকালী মা মন্দির আজ শনিবার খুলতে চলেছিল, আজ উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু মন্দির কেন বন্ধ হলো সেই নিয়ে আমি আজ আপনাদের বলতে চলেছি। মন্দির কেন বন্ধ হয়ে গেল, এত চ্যানেলটির সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, TunaiofficialAG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। বর্ধমানের কৃষ্ণকালী মাকে নিয়ে নতুন করে কিছু আর বলার নেই। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরে অনেকেই আসেন, তাই অনেকেই জানেন যে কৃষ্ণকালী মায়ের কতটা জাগ্রত। তাই নতুন করে আমাদের আর কিছু বলার থাকে না। বর্তমানে মন্দিরটি অবস্থান করে আছেন বর্ধমান স্টেশন থেকে 9 কিলোমিটার দূরত্বে কালনা রোড দিয়ে বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের এরিয়ার মধ্যে বালিয়ারি হাই স্কুলের ঠিক বিপরীতে বেরেলাতে নেমেই তার রাস্তার ধারেই হচ্ছে মায়ের এই মন্দির। কিন্তু মায়ের মন্দির আজ খোলার কথা ছিল, আজকে মঙ্গলা মায়ের ত্রিশূল ছোঁয়ানোরও কথা ছিল যে মা আজকের থেকে ভক্ত দেখবেন। মা তার নিজের চ্যানেলে বলেওছেন। আমরা কিছুদিন আগেই শুনেছি, প্রায় এক সপ্তাহ কি 7 দিন আগেই শুনেছি যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে মাকে নিয়ে আসা হয়েছে এবং তার জন্য অনেক ভক্তরাও সেই মন্দিরে চলে আসছেন। তারা নিজের মতো করে মাকে পুজো করে যাচ্ছেন। মঙ্গলা মা এসে তার পুজো দিয়ে যাচ্ছেন, কিন্তু মন্দির তো উদ্বোধন হয়নি। কৃষ্ণকালী মা মন্দির উদ্বোধন হওয়ার পরে ভক্তদেরকে আসার জন্য বারবার অনুরোধ করেছেন মঙ্গলা মা তার নিজস্ব চ্যানেলে, আর তার থেকেই আমরা জেনেছি ইউটিউবাররা, আমরাও আমাদের ভিডিওতে সেটা বলে দিয়েছি। তা সত্ত্বেও অনেক ভক্তরাই দূর দূর থেকে এসে তারা ভাড়া খরচা করে সময় নষ্ট করে মন্দির থেকেই ফিরে চলে যাচ্ছে। তারা কৃষ্ণকালী মায়ের দর্শন পাচ্ছেন কিন্তু মঙ্গলা মাকে দেখাও পাচ্ছেন না। তাই বারবার করে অনুরোধ করব যে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আমার শুধু চ্যানেল নয়, অন্যান্য যে ইউটিউবাররা আছে তাদের ভিডিওগুলোও দেখবেন, তারপরে আপনারা মন্দিরে আসবেন। কারণ আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট করে আসবেন না, আপনারা নিজেদেরই আপনাদের খারাপ লাগবে আর আমাদেরও খারাপ লাগবে। সঠিক ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পাবেন, তা আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিও দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন এবং ভিডিও দেখে আপনারা মন্দিরে আসবেন। এবার কথা হচ্ছে আজকে শনিবার 7/12/2024 মন্দির ওপেনিং বা উদ্বোধন করার কথা ছিল, কিন্তু আজ প্রশাসনিকভাবে মন্দির বন্ধ করে দেওয়া হলো। তার কারণটা কি? কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে আমাদের নতুন করে আর কিছু বলার নেই। কৃষ্ণকালী মা আজ সর্বত্র প্রচার। কৃষ্ণকালী মা যে কতটা জাগ্রত বর্ধমানের মানেই হচ্ছে কৃষ্ণকালী মা।
মঙ্গলা মা যে দৈবত্য ত্রিশূল আমাদেরকে ছোঁয়ালে আমরা অনেকই উপকার পাই, কিছু না কিছু আমরা উপকার পেয়েই যাই, আমরা কেউ খালি হাতে এই মন্দির থেকে যাই না। তাই তো এত এত ভক্তরা এসে এই মন্দিরে ভিড় করে। আমরা দেখেছি যে পুরোনো মন্দিরেও ভক্ত সংখ্যা প্রচুরই ছিল, 10,000 20,000 পর্যন্ত হতো। তা আমাদের এই নতুন মন্দির যে হয়েছে 2 বিঘা প্রায় জায়গা নিয়ে, তাই সেখানে ভক্ত যতই আসুক তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু ভক্ত আসার জন্য যে যে জিনিসগুলোর প্রয়োজন আছে সেগুলো এখনো পুরোপুরিভাবে হয়নি। এই যে তড়িঘড়ি করে যে মন্দিরটা খোলা হচ্ছে সেটা কিন্তু প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা এটা বলতে পারবো। কেননা আমরা দেখেছি যে কৃষ্ণকালী মায়ের নতুন যে মন্দিরটা, সেই মন্দিরের জায়গাটাও মানে পুরো এবড়ো খেবড়ো কাদা মাটি এগুলো রয়েছে, তা অসমান, সেটাকে সমান করার প্রয়োজন আছে। মন্দিরে ঢোকার যে রাস্তাটাকে ভাবে নির্মাণ করা দরকার। এত এত ভক্তরা সেই ফাঁকা মাঠে আসবে, ঠান্ডা পড়েছে, তার জন্য যে একটা কিছু ব্যবস্থা, বা রোদ, দিনের বেলাতে যে রোদটা থাকছে সেই রোদের যে তেজ, তার থেকে যে ব্যবস্থা, যে ভক্তদের মাথার ছাউনি দরকার। বিশেষ করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে ছাউনি এখনো হয়নি, শুধুমাত্র প্লাস্টিক বা তিরপল দিয়ে ছাউনিটাকে করে দেওয়া হয়েছে, কোনো রকম ভাবে মাকে এনে বসিয়ে দেওয়া হয়েছে। এবং ভক্ত দেখার জন্য কিন্তু সঠিক নয়, কারণ ভক্তরা আসলে যে বাথরুম, পায়খানা, জলের ব্যবস্থা দরকার, কল বসিয়ে দিয়েছেন, জল আছে ঠিকই, কিন্তু বাথরুম, তাদের পায়খানা এগুলো যে করা দরকার সেগুলো কিন্তু এখনো হয়নি। আর এত এত ভক্তদের যে ঠাঁই দেবেন তিনি, তার জন্য যে ছাউনি করে একটা ব্যবস্থা করা, তাদের মাথার ছাউনি কিছুই করা হয়নি। তা আমরা জানি যে এই মন্দিরে অনেক রোগগ্রস্ত মানুষরা আছেন, তারা কিন্তু অসুস্থ হয়ে পড়বেন, কারণ রোদে, বৃষ্টিতে, ঠান্ডাতে এই ফাঁকা মাঠের মধ্যে যে মন্দির করা হয়েছে তার জন্য কিন্তু বিপজ্জনকই বলবো। কারণ মন্দিরে অনেক অনেক ভক্তরা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আসেন। বিশেষ করে আমরা দেখেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে রোগ জ্বালা অনেকই ভালো হয়ে যায়, তাই অনেক বয়স্করা, ছোট বাচ্চাদেরকেও নিয়ে আসা হয় মন্দিরে। তা তাদের জন্য যে সঠিক ব্যবস্থা নেওয়া সেটা কিন্তু মঙ্গলামা নিতে পারেননি, তার জন্যই এবং প্রশাসনিকভাবে মন্দির বন্ধ করে দেওয়া হলো। আমাদের এটা আনুমানিক অনুমান, এটাই বলবো, কারণ আমরা ভিডিও ছাড়ি কিন্তু নিজের মন মতো কথা বলে নয়, কারণ আমরা মঙ্গলা মায়ের চ্যানেল ফলো করি, আমরা দেখি। এছাড়াও আমরা ওখানকার মানুষের কাছে জেনে যে কি হয়েছে সঠিক যে তথ্য নিয়ে তারপরে আপনাদেরকে সেই আমরা ভিডিও ছেড়ে আপনাদেরকে জানাই। তাই জন্য বলবো পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের করে পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। না জেনে না বুঝে মন্দিরে আসবেন না। মন্দির আজ খোলার কথা ছিল, কিন্তু মন্দির প্রশাসনিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
কারণটা কি, সে কারণগুলো আপনাদেরকে উল্লেখ করলাম। মঙ্গলা মা হয়তো খুব তাড়াহুড়ো করে ভক্তদের কথা ভেবেই মন্দিরটা বা উদ্বোধন আজকে করবেন বলে ঠিক করেছেন, কিন্তু সেটা আমাদের দিক থেকে বলবো এটা ঠিক করেননি উনি। তাই আপনারা ভালো করে ভিডিও দেখবেন, তারপরে আসবেন। মন্দির এখন বন্ধ করে দেওয়া হয়েছে, মন্দির খুললে আবার আপনাদের ভিডিও মারফতে জানিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে বুঝে তারপরে আসবেন। শুধু শুধু আপনাদের মধ্যে এই ধারণাটা চলে এসেছে যে মন্দির খুলেছে আমরা চলে যাব, এটা ভেবে আসবেন না। মন্দিরে আসবেন, মন্দিরে ঠিকঠাক ব্যবস্থাগুলো আপনারা পাবেন, মন্দিরে এসে মঙ্গলা মায়ের সঙ্গে দেখা পাবেন, আপনারা ত্রিশূল ছোঁয়াবেন, পুজো ঠিক মতো ভাবে দিতে পারবেন, তবেই না মন্দিরে আসবেন। আপনারা মন্দিরটা পুরোপুরিভাবে খুলে যাক, মন্দিরে ভিডিও দেখুন, আমার চ্যানেলে ভিডিও দেখুন, TunaiofficialAG চ্যানেলে ভিডিও দেখতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতো টাটা।